আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে Billal Enterprise, যেটা হচ্ছে আমাদের হেডরুমে আসলেই কিন্তু সবাই এই অফারটা পেয়ে যাচ্ছেন। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো আমাদের শোরুমটা হচ্ছে Billal Enterprise হচ্ছে হাজি নান্না বিরিয়ানি বা জননী পার্সেলের গলি। এই গলিতে আসলেই সবাই কিন্তু চিনেন। আজকে এলিফেন্ট রোড সব বন্ধ, বাট আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণরূপে ওপেন রয়েছে। আসবেন আর মনের মতো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা আমার জনপ্রিয় শপের থেকে, Billal Enterprise থেকে, যেখান থেকে ওড়নাগুলো নিয়ে আপনি 200-250 টাকাও সেল করতে পারবেন। এত কালেকশন রয়েছে।
এই ফাঁকা একটা বস্তা খুললে ভালো হতো না ভাইয়া?
ভাই এইরকম ভিউ বাড়াইলে শুধু শুধু
দেখে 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 দেখে।
সবাই নিজের মানি ব্যাগ মোবাইল সাবধানে রাখেন।
তো এটা হচ্ছে আমাদের 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা কিন্তু হচ্ছে প্রতি মঙ্গলবারে কিন্তু হচ্ছে আমাদের একটা অফার দেওয়া হয়। অফার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা চলে আসে কেনাকাটার জন্য ইনশাল্লাহ। আজকে যারা আসতেছেন, আমরা কিন্তু হচ্ছে সারাদিন দিনব্যাপী সার্ভিস দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু অফারটা পেয়ে যাবেন। সবাই কিন্তু হচ্ছে হাতে প্রোডাক্ট আছে, সবাই কিন্তু নিচ্ছে ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণে সবাই কিন্তু পাচ্ছেন।